বৃষ্টিবার্তা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। প্রথমেই শুরু করছি যে ঠান্ডা গরমের পরিস্থিতি কেমন থাকবে, তার আগে আপনাদের জানিয়ে দিচ্ছি পশ্চিমবঙ্গের দিকে মার্চ মাসে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখে বৃষ্টি হবে, এটা জানাচ্ছেন আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর। আমরা প্রথমেই দেখে নেব তাপমাত্রা কেমন থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরের দিকে প্রধানত 20 ডিগ্রি সর্বনিম্ন, ঠান্ডা সকালে থাকছেই না এমনটাই পূর্বাভাস। অন্যদিকে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। বিশেষ করে পশ্চিম মেদিনীপুরে ঠান্ডা ভাবটা কমই রয়েছে, তবুও বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এখানে সকালও হালকা একটা ঠান্ডা ভাব থাকছে। উত্তরবঙ্গে কি পরিস্থিতি? উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি আমরা যেটা 14 থেকে 15 ডিগ্রি, এখানে মোটামুটি ভালো রকম ঠান্ডা পরিস্থিতি কিছুটা সময় থাকবে, অর্থাৎ সকালও মোটামুটি 9টা পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। আর সর্বোচ্চ তাপমাত্রার যা পরিস্থিতি রয়েছে তাতে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ একই রকম থাকবে। আমরা দেখতে পেলাম সকালে যেমন ঠান্ডাটা কলকাতার দিকে থাকছেই না, কিন্তু পশ্চিম দিকের জেলাগুলোতে একটু থাকছে, কিন্তু দুপুরের দিকে গরমের অনুভূতিটা প্রত্যেকটা জেলাতে একই রকম থাকবে। কারণ দেখতেই পাচ্ছেন যে 30 থেকে 31 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে কিন্তু ততটা নয়, উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি আমরা 27 থেকে 28 ডিগ্রি, এখানে গরমের অনুভূতিটা এখনো ততটা আসছে না। সরাসরি বৃষ্টির আপডেট, কেন বৃষ্টি হবে এটা প্রথমেই আমাদের জানতে হবে। বৃষ্টির মূল কারণ যেটা আপনাদের গত কয়েকদিন ধরেই জানিয়ে আসছি, একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে চলেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 29 তারিখ অর্থাৎ আগামীকাল যে পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে পশ্চিমী ঝঞ্ঝাটি আফগানিস্তান, পাকিস্তানের দিকে ঢুকে আসছে এবং সেটি 1 তারিখ থেকে প্রভাব বিস্তার করবে উত্তর পশ্চিমের রাজ্যগুলোতে। বিশেষ করে যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, অর্থাৎ ভারতীয় আবহাওয়া দপ্তর, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, এখানে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। এটা মার্চ মাসের 1 এবং 2 তারিখে প্রচণ্ড বৃষ্টি কিছু কিছু এলাকায়, সঙ্গে শিলাবৃষ্টি দেখতেই পাচ্ছেন, এছাড়া দমকা ঝড় বইতে পারে। এরপর বৃষ্টিটা আস্তে আস্তে, অর্থাৎ প্রথমেই বৃষ্টিটা কিন্তু এইভাবে প্রচণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে এই সমস্ত জায়গায়। তারপর বৃষ্টিটা আস্তে আস্তে কিন্তু পূর্বমুখী হয়ে এইভাবে এগিয়ে আসবে। তবে যত এগিয়ে আসবে তত শক্তি ক্ষয় হবে, যার ফলে বাংলার দিকে ততটা বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত মাঝারি বৃষ্টি হতে পারে রাজস্থান পূর্ব এবং পশ্চিম, সঙ্গে রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এই সমস্ত রাজ্যগুলোর দিকে 1 এবং 2 তারিখে। তবে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভ এদিকে হালকা মাঝারি হতে পারে। আর পশ্চিমবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে 3 তারিখে ওয়েদার অফিস জানাচ্ছেন কিছু কিছু জেলাতে হালকা বৃষ্টি হতে পারে। সেই জেলাগুলোর নাম হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। 3 তারিখে এটা পূর্বাভাস রয়েছে, 4 তারিখের আপডেট এখনও আসেনি। অন্যদিকে বৃষ্টি হবে না যে সমস্ত জেলাগুলোতে, তারা যেটা বলছেন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস নেই। এবার আপনাদের দেখাবো, তার আগে উত্তরবঙ্গের আপডেটটা একবার জানিয়ে দিই। উত্তরবঙ্গের জন্য 3 তারিখে প্রধানত তারা যেটা বলছেন যে হালকা বৃষ্টি হতে পারে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে। অন্যান্য জেলাগুলোতে প্রত্যেকটা জেলাতেই 4 তারিখের দিকে হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবার আপনাদের দেখাবো 3 তারিখে কি দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই ভালো করে লক্ষ্য করুন, 3 তারিখে দুপুরের পর থেকেই ঝাড়খণ্ড হয়ে আস্তে আস্তে বৃষ্টিটা কিন্তু এগিয়ে আসবে বাংলার দিকে। তেমন বৃষ্টি কিন্তু নয় এই মুহূর্তের যে আপডেট, অবশ্যই দেখুন খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টিটা 4 তারিখের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবুও আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে কোনো কোনো অংশে হতে পারে। দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোতে সম্ভাবনা বেশি, পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা বেশি। এই পর্যন্ত পূর্বাভাস, বিরাট কিছু চিন্তার কারণ নেই, বিরাট কোনো বৃষ্টির পূর্বাভাস নেই পশ্চিমবঙ্গের জন্য, এটা আপনাদের পরিষ্কার করে জানাচ্ছি। মূলত 4 তারিখের দিকে পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদের দিকে হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। আমরা ট্র্যাকটিকে যদি আরও এগিয়ে নিয়ে যাই, 4 তারিখ সারা দিন কি দেখতে পাওয়া যাচ্ছে, তাতে 4 তারিখে যেটা আপনাদের জানলাম সারা দক্ষিণবঙ্গ জুড়ে একটা সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেই পূর্বাভাস। 5 তারিখে কি হতে পারে? 5 তারিখে সেরকম কোনো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না, যদিও আইএমডি জানাচ্ছেন 5 তারিখেও দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে 29 তারিখ এবং 1 তারিখ, 2 তারিখ মার্চ মাসের এই আগামী 3 দিন পশ্চিমবঙ্গের কোনো বঙ্গেই বৃষ্টি হবে না। তবে প্রধানত 3 তারিখ, 4 তারিখে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যেটা জানতে পেরেছি আমরা সেটা আপনাদের জানালাম। বৃষ্টির মূল কারণ পশ্চিমী ঝঞ্ঝা, তার সঙ্গে অবশ্যই দেখুন বঙ্গোপসাগরের দিকে একটি অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন বা বিপরীত ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। আর আপনারা জানেন বিপরীত ঘূর্ণাবর্ত সবসময় ঘড়ির কাঁটার দিকে ঘোরে, এর জন্য জলীয় বাষ্প ঢুকবে। তবে বিপরীত ঘূর্ণাবর্ত থেকে বড় ধরনের বৃষ্টি হয় না, মূলত ঘূর্ণাবর্ত থেকে বড় ধরনের বৃষ্টি হতে পারে। তাই জলীয় বাষ্প ঢুকলেও হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর এই সঙ্গত করবে বিপরীত ঘূর্ণাবর্তকে পশ্চিমী ঝঞ্ঝা। আশা করছি এই ইনফরমেশন ছোট্ট আকারে আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thanks for watching.